হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখানে মানুষ আসছে এখানে কিছু চাউল নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এই চাউলের জন্য অনেক ভিড়। আঙ্কেল কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে কি হচ্ছে?
এখানে এই যে টিসিবির হচ্ছে, টিসিবির চাল ডাল এগুলো দেওয়া হচ্ছে।
টিসিবি দিতে।
রিসিভের চাল দেওয়া হচ্ছে, মানে এটা হচ্ছে আবেদন করা হয়েছিল ওটার নাকি?
জিনাইদা কার্ড, কার্ড যার কার্ড আছে স্মার্ট কার্ড, তাদের জন্য পাঁচ কেজি চাল দিচ্ছে, দুই কেজি তেল, এক কেজি চিনি আর ডাল দুই কেজি।
কয় কেজি করে চাল দিচ্ছে এখানে? ডাউল ও আচ্ছা, আপনি কি পাইছেন?
ডাল দুই কেজি। হ্যাঁ, পাইছি আমি।
পাওয়া হয়েছে।
জি,
এই অনেক মানুষই তো এখানে আসছে।
অনেক মানুষ এখানে আছে, সবাই লেচ্ছে, সবার জন্য মনে করেন এখানে আছে, কার্ড যারে আছে তারাই পাবে এখানে, সম্পূর্ণ ভালোভাবে পাচ্ছে।
আচ্ছা, তো তো এখানে শেষ হবে কখন এটা?
কারণ শেষ হবে প্রায় শেষের দিকে হয়েছে, দশ জন মিলে একটা করে মনে করেন যে একবারে দিচ্ছে, তাহলে সবাই মনে করেন তাড়াতাড়ি হয়ে যাবে। অনেক দেরি করে আসছে তো এই জন্য দেরি হয়ে গেছে।
তো অনেক মানুষই তো এখানে।
অনেক মানুষ ওই দশ জনের তো একজনের লেচ্ছে, ওই জন্য সবাই দাঁড়া দাঁড়া আছে বাইরে।
হ্যাঁ,
ভালো হচ্ছে তো, দেওয়া সব সব আরামের সাথে নিচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। না, কোনো অসুবিধা নাই, আমরা খুব ভালোভাবে পাচ্ছি জিনিস।
নতুন একটা কন্টেন্ট নিয়ে হাজির হয়েছি আমরা। আর একটা চাচার সঙ্গে আমরা কথা বলবো। এখানে হচ্ছে ওই চাচা দেখলেন, ওই চাচা হচ্ছে রিলিফের চাল পেয়েছে। এখন আমরা এই চাচার সাথে কথা বলবো। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি জন্য আসছেন এখানে?
এই টিসিবি নিতে আইছি আর কি।
নিয়ে নিতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ।
পাইছেন নাকি এটা?
না, এখনো পাইনি, লাইনে দাঁড়ায় আছি আর কি। না, পরিবেশ ভালো আছে, পরিবেশ ভালো আছে, কোনো সমস্যা নাই। মানু- মানুষ আরামে ভিতরে নিচ্ছে আর কি, আরামে আরামে নিচ্ছে, কোনো শৃঙ্খলা নাই।
হুম, থ্রি একশো। হ্যাঁ বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে ধরেন কোনো মতন হচ্ছে গা হই হুল্লা নাই, কোনো অশান্তি নাই, যা যার মতন সেই সেই অনেক ভালো। এবং দেওয়ার সময় ধরেন এক একটু মানুষ হই হই করে, কিন্তু জিনিসপাতি সম্পন্ন জায়গা মতন পৌঁছা দিচ্ছে, বুঝছেন?
হ্যাঁ,
এই কার্ডের যত কার্ড আছে তত কার্ড তত কার্ড আলারাই পাবে, তাদের দিচ্ছে, বুঝছেন?
হুম
আমি এটাই বলতেছি যে অনেক ভালো হয়েছে, অনেক ভালো ভালোবাসার জায়গা, মেম্বার চেয়ারম্যানও ভালো, সম্পূর্ণ লোকই ভালো, বুঝছেন?
হুম।
আমার এখানে কোনো হুলুস টুলুস নাই। তাই আমি চাচ্ছি যে সবাই এক থাকুক, সবাই ভালো থাকুক, তাই না?
ভালো আছে।
ও আচ্ছা, আপনাদের এখানে আমি তো একটা নতুন একটা কন্টেন্ট তৈরি করতে আসলাম। তো যাই হোক, কন্টেন্ট তৈরি করতে এসে অনেক তো ভিড় দেখতেছি। তো যাই হোক, এখানে কি হচ্ছে জাস্ট একটু বলবেন।
এখানে টিসিবির পণ্য বিতরণ করা হচ্ছে,
হ্যাঁ
সবাই লাইন ধরে টিসিবির মাল নিচ্ছে, ঠিক আছে। সুন্দর পরিবেশে চেয়ারম্যান আসছিল, ভারপ্রাপ্ত চেয়ারম্যান এসে দেখাতে গেলে এমন ভাবে মাল দিলা, এমন ভাবে মাল দিচ্ছি সুন্দরভাবে, দশ টাকা করে কাঠ নিয়ে সুন্দরভাবে মাল পরিবেশ করছি আমরা।
হ্যাঁ, এটা লোকেশনটা, এটা লোকেশনটা
এটা দাশুড়িয়া ইউনিয়ন পরিষদ বাজারে দিচ্ছি। ইউনিয়ন
আসলে এমনি কি মানুষকে এমনি জাস্ট এমনি দিবে না, এগুলা
না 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 এমনি না, এটি হচ্ছে টিসিবির পণ্য, ঠিক আছে।
টিসিবির পণ্য সরকারের থেকে।
এটা হচ্ছে সরকারি থেকে মনে করেন অর্ধেক দামে পাচ্ছে মানুষ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আঙ্কেল কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে।
তো এখানে আসছেন কি জন্য?
এই যে টিসিবি মাল নেওয়ার জন্য।
টিসিবির পণ্য নিতে আসছেন। কেন টিসিবির পণ্য পাননি?
পাইনি, পাইনি সেটা না, পাবো, কিন্তু কথা হচ্ছে যে দশজন করে গ্রুপ করে নিতে হচ্ছে।
গ্রুপ করে নিচ্ছে,
হ্যাঁ কেন এটা কেন আলাদা আলাদা করে দেবে একজন করে, তা না যে দশজন করে গ্রুপ করছে তারপরে দিচ্ছে।
আলাদা আলাদা। হ্যাঁ, আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আসলে আমরা তো একটা ভ্লগ করার জন্য আসছিলাম, তো এখানে কিছু ভিডিওর স্থানগুলো নেওয়া হয়েছে। তো আপনার আসলে অনেক অনেক ভাইয়ের সঙ্গে কথা বলছে, আঙ্কেল চাচার সঙ্গে কথা বলছে, অনেক মতবাদও দিছে।
জি বলেন
তো জাস্ট আমরা এই ভিডিওটা করবো জাস্ট মানুষকে দেখাচ্ছি যে জাস্ট একটা কন্টেন্টের জন্য, তাছাড়া কিছু না। তো আপনি এখানে অনেক কমেন্টই হলো, তো জাস্ট এখানে যে কাজগুলো হচ্ছে আপনি ডিটেলস আকারে জাস্ট একটু বলবেন।
বলেন। এখানে যতগুলা কার্ড আছে প্রত্যেকটা কার্ড আলা মাল পাবে।
হ্যাঁ,
এটি ইউনিয়ন পরিষদের নির্দেশে একটা কার্ড আলাও মাল পাওয়া বাদ যাবে না। যদি ভুলবশত কেউ বলে যে একজনও যদি বলে আমি মাল পাইনি, ডিলার কিনে দিতে বদ্ধপরিকর, ঠিক আছে, এই শর্তে মাল দেওয়া হচ্ছে। আপনি যাচাই করে দেখেন, কেউ যদি বলে যে আমি মাল পাইনি, এরকম অভিযোগ পাবেন না। আর জনগণের সুবিধার্থে দশটা করে কার্ড এক জায়গা নিয়ে, যেহেতু মাল চাউলের বস্তা পঞ্চাশ কেজি, ডাউলের বস্তা পঞ্চাশ কেজি, তাতে দশটা কার্ড একসাথে নিলে পরে সুবিধা হয় দেওয়া, মানে পাঁচ দশে পঞ্চাশ, দশটা নিলে পরে ওই দশজন একসাথে দিলে ওইটা ওরা ভাগাভাগি করে নিয়ে নিচ্ছে দশজন, তাতে লোকও দ্রুত কমতেছে, বুঝছেন? কারণ এখানে কার্ডের সংখ্যা হচ্ছে সাড়ে তেরো থেকে চোদ্দশোর মতো, সুবিধার্থে দশটা করে কার্ড দেওয়া হচ্ছে, একটা লোকও ইনশাল্লাহ কার্ড বাদে কেউ যাবে না।
এখানে এখানে যে কথাগুলো বলতেছে যে আমাদের হচ্ছে একজন মানে দশ জন করে একসাথে করতেছে, এটা আসলে বিভ্রান্তির মধ্যে হচ্ছে। এগুলো কথাগুলো বলতেছে, যদি আলাদা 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 করে আমাদের যদি দিত তাহলে আসে আসলে ভালো হতো, এই জন্য বলতেছে।
না না, একটা করে যদি মাল দিবা হয়তো বস্তা ভাঙে, ওই আপনার পঞ্চাশ কেজির বস্তা ভাঙে যদি এক একজনের করে দিবা হয়তো, মেসেজ পাঠায় বস্তা ভাঙি চাউল ডাউল চিনি মাপি দিতে গেলে রাত দুইটা বাজবে।
হ্যাঁ,
আর বস্তা ধরে দিলে দ্রুত কাজ শেষ করার জন্য এটাই, কারণ মেয়ে মানুষ আছে রাত দশটা বারোটা পর্যন্ত তো থাকতে পারবে না, সবার সুবিধার্থে। অনেকেও বুঝি কথা বলে, কেউ না বুঝি কথা বলে, হ্যাঁ কেউ বুঝি বলে, কেউ না বুঝি বলে।
রাইট রাইট রাইট, এই কথা, হ্যাঁ সুন্দর কথা।
ওনারা কারোর চিন্তাধারা যে একটা করে আমারে মাল দেওয়া হোক, একটা করে দিলে মেয়ে মানুষ কি রাত দুটি পর্যন্ত থাকতে পারবে?
না না না, এটা এটা আসলে সম্ভব না।
তারপরেও আমরা সিরিয়াল মেনটেন করি, দশটা করে মাল দিচ্ছি সুবিধার্থে। আর একটা করে মাল দিতে গেলে আপনি চিন্তা করেন, চিনির বস্তা ভাঙবে, ডাউলের বস্তা ভাঙবে, চাউলের বস্তা ভাঙবে, ওই মাপি মাপি দিতে গেলে একটা কার্ডের মেসেজ পাঠাতে সময় লাগতেছে, আর চার বস্তা থেকে চারটা মাল মাপতে সময় লাগতেছে। এই সময়টা তো ব্যয় হবে।
হ্যাঁ হ্যাঁ,
যে কাজ আমার সন্ধ্যা ছয়টা সাত চারটা পাঁচটার ভিতরে শেষ হবে, এই কাজে মাপতে গেলে পরে রাত দুইটা বাজতো। সুবিধার্থে এই কাজ করা।
এটা এটা টিসির চাল না, টিসির চাল না, টিসিবি।
এটা টিসিবির কার্ডের।
হ্যালো গাইস, হ্যাঁ হ্যালো গাইস, আমরা আপনাদেরকে যে প্রথমে যে কন্টেন্টটা দেখালাম সেটা হচ্ছে টিসিবির পণ্যর, আমরা যে পণ্য, হ্যাঁ টিসিবির পণ্যর ফ্যামিলি কার্ডের হচ্ছে আমরা ভিডিও রিভিউটা দেখালাম। এই ভিডিওতে আপনারা দেখতে পাইলেন এখানে অনেক চাচা আঙ্কেল, এখানে অনেক ধরনের মানুষদের নিয়ে আমি অনেক কমেন্ট করাইছি, মন্তব্য করাইছি। তারা বিভিন্ন মন্তব্য দিছে। কেউ বলছে যে আমাদেরকে একসাথে যদি দশজনকে একসাথে মানে গ্রুপ করে দশটা করে দিচ্ছে চাউল, যদি আলাদা আলাদা করে আমাদেরকে চাউল দিত তাহলে আমাদেরকে সুবিধা হতো। তো এখানে এক আঙ্কেল এই কথাই বলছে যে আমাদেরকে আলাদা আলাদা ভাবে দিলে ভালো হতো। এটা নিয়ে আসলে একটা অভিযোগের কথা বললো। তো যাই হোক, এখানে ভারপ্রাপ্ত এখানে চেয়ারম্যান আছে। আমরা আঙ্কেল আপনার নামটা কি?
উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আমার
আমরা এখানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছে, আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে কথা বলবো। আঙ্কেল আপনার নামটা জানো কি?
মনোয়ারুল ইসলাম রিপন।
মনোয়ার হোসেন, মনোয়ার ইসলাম রিপন আঙ্কেলের সাথে আমরা কথা বললাম। আঙ্কেল আমাদের সুন্দর কথা উপহার দিছে। তো যাই হোক, এখানে অনেক ফ্যামিলির লোকজন এখানে আসছে, মেয়েরা আসছে। যদি একজন একজন করে দেয় তাহলে রাত দুইটা বেজে যাবে, তাহলে রাত দুইটা বেজে যাবে, তাহলে তো হচ্ছে আপনার সময় সময়ের একটা ব্যবধান ব্যবধান আছে।
সময় কমানোর জন্য
তাহলে ফ্যামিলির থেকে আসছে, তাহলে সকালে তারা বাসায় যেতে পারবে, এই জন্য আর কি দশটা করে দিচ্ছে আর কি।
দশটা করে দেওয়া।
তো আমাদেরকে আঙ্কেল সুন্দর কথা উপহার দিছে। আমরা এখন মেন এখানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, হ্যাঁ এখানে ভারপ্রাপ্ত প্যানেল চেয়ারম্যান আঙ্কেল আপনার নামটা কি?
Panel chairman, panel chairman
মোহাম্মদ জুয়েল হোসেন।
জুয়েল
জুয়েল হোসেন।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ জুয়েল হোসেন আঙ্কেলের সাথে আমরা কথা বলবো। এখানে আঙ্কেল আমাদেরকে দেখি আঙ্কেল কি বলে, তার কথাগুলো শেষ করে আমরা আসলে ব্লগটা শেষ করতে যাচ্ছি এই মুহূর্তে।
পাঁচই আগস্টের পর থেকে দাসুর ইউনিয়ন পরিষদে যে আমরা যে চালগুলা বিতরণ করেছি, টিসিবি বিতরণ করেছি, ভিজিএফ বিতরণ করেছি, কোনো রকম সমস্যা দেখা যায়নি।
টিসিবি চাউল কোনো সমস্যা হতে
কারণ কারণ আমি ঘটনা হচ্ছে যেগুলা লিগেল, যেগুলি সলিড, কিটা আমার লোক, কিটা আমার আত্মীয়, কিটা আমার প্রতিবেশী, কিটা নেতা, আমি কারো কোনো চিন্তা ভাবনা করে নাই। কারণ আমি সঠিক পথে সঠিকভাবে মালগুলা বিতরণ করছি নিজের ট্রেন থেকে। তাদেরও আমরা সুন্দর করে বন্টন করেছি এবং আল্লাহর রহমতে পাঁচ আগস্টের পর থেকে যে পণ্যগুলো আমরা বিতরণ করেছি সুন্দর পরিবেশে সুন্দরভাবে বিতরণ করেছি, কোনো বিশৃঙ্খলা হয় নাই। এখন পর্যন্ত কোনো অবজেকশন নাই যে আমি পাইলাম না, আমাকে দেয়নি, কার্ডে আমি ফেরত গেছি, এমন কোনো রেকর্ড হয়নি। আমি নিজে উপস্থিত থাকি, আমি মালগুলা পরিবেশন করি এবং সুন্দরভাবে। কোনো রিপোর্ট আজ পর্যন্ত আমার দাসুর ইউনিয়ন পরিষদ থেকে কোনো রিপোর্টও আসে নাই, বা উপজেলা থেকে কোনো রিপোর্ট এখানে পাঠায়নি যে আপনার এখানে ঝামেলা হয়েছে, এখানে গ্যাঞ্জাম হয়েছে, এখানে মারামারি হয়েছে, এখানে মাল দেয় নাই, এখানে সমস্যা, কোনো রকম সমস্যা নেই ইনশাল্লাহ।
গাইস, আমরা লেন্দি করতে চাচ্ছি না, তো আপনাদেরকে ভিডিওটা এই পর্যন্তই, আপনাদেরকে ভিডিওটা দেখানো হলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ।